আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তেষট্টি পাতার নয় থেকে তেরো নম্বর অঙ্কগুলো সমাধান করব। তেষট্টি পাতা বের করো। দেখো একদম প্রথমে লেখা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। এখন রাশি কিভাবে চিনব? দেখো প্রত্যেকটা অঙ্কের মধ্যে একটা করে কমা আছে, কমার আগে যেটা থাকবে সেটা হচ্ছে প্রথম রাশি, কমার পরে যেটা আছে সেটা হচ্ছে দ্বিতীয় রাশি। সেজন্য প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে নয় নম্বর অঙ্কটায় দেখো, নয় নম্বর অঙ্কে এটা আমরা একবারে ভাগ দিয়েই তুলব। কিভাবে? প্রথমে যেটা আছে সেটাকে লিখে নিই। দেখো A cube B power four minus three A power seven B power seven. এবার এই যে ভাগ বলেছে না, সেজন্য দাগ দিলাম, এই দাগটাকেও ভাগ বলে। এখন আছে কি minus A cube B cube. দেখো এখন কি করব, এখানে যেহেতু মাইনাস দিয়ে দুইটা আলাদা আছে না, দুইটা আছে না পদ, এই পদগুলোকে আলাদা করে ফেলবো। কেমন? প্রথমে লিখবো A cube B power four, এবার নিচে লিখবো minus A cube B cube, এবার মাইনাস, দেখো এখানে three A to the power seven B to the power seven, আর নিচে হবে minus A cube B cube. এবার দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে, তাই না? দেখো তো উপরে প্লাস আর নিচে মাইনাস, তাহলে কি হবে? উপরে প্লাস নিচে যখন মাইনাস হবে তখন প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে। এবার দুইটা এ মিলে একটা এ নেব, এই যে এ আছে না, এ এ আর এ এ মিলে কি একটা এ নেব। যেহেতু ভাগ করছি, ভাগ করলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হলে কত হবে? থ্রি বিয়োগ থ্রি। এবার গুণ, দেখো এখানে বি আছে, এখানেও বি আছে, তার মানে এখানেও দুইটা বি মিলে একটা বি লিখবো, উপরে নিচে দুইটা বি মিলে একটা বি লিখবো। এবার উপরে কত আছে? পাওয়ার আছে ফোর আর নিচে আছে থ্রি, এটা বিয়োগ দিয়ে লিখবো হচ্ছে থ্রি। তাহলে এইটা কাজ তো হয়ে গেল। এবার এটা দেখো, এখন দেখো এখানে মাইনাস এখানে মাইনাস, তার মানে কি মাইনাস মাইনাসে কী হবে? প্লাস হবে। এখানেও মাইনাস এখানেও মাইনাস, দুইটা মাইনাস থাকলে কি হয়? প্লাস হবে। এবার এখানে কি থ্রি আছে না, প্রথমে থ্রিটা বসায় দিলাম, দেওয়ার পরে এবার দেখো উপরে এ আছে নিচেও এ আছে, আছে হ্যাঁ, তাহলে দুইটা এ মিলে একটা এ লিখবো। লেখার পরে এখন প্রথম পাওয়ার মানে উপরে যে এ আছে তার পাওয়ার হচ্ছে সেভেন আছে, আর নিচে আছে যে তার পাওয়ার হচ্ছে থ্রি আছে, তার মানে ভাগ থাকলে কি পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে, তাই সেভেন মাইনাস থ্রি লিখতে হবে। এবার গুণ, দেখো এখানেও কি দুইটা বি মিলে একটা বি লিখবো, কারণ উপরে আছে সেভেন আর নিচে আছে থ্রি।
এখন দেখো মাইনাস এর পা এর পাওয়ার কত হবে এখন, থ্রি থেকে থ্রি বিয়োগ করলে হবে জিরো। এবার গুণ বির পাওয়ার কত, দেখো ফোর থেকে থ্রি বিয়োগ করলে শুধু ওয়ান হচ্ছে, এই ওয়ানটা আচ্ছা দিলাম, না দিলেও কোনো সমস্যা নেই। এবার যোগ থ্রি গুণ এর পাওয়ার কত হবে, দেখো সেভেন থেকে থ্রি যদি বিয়োগ করা হয় তাহলে ফোর হচ্ছে, আবার গুণ বির পাওয়ারও কত হচ্ছে, সাত থেকে তিন বিয়োগ করলে ফোর হচ্ছে। এখন দেখো এর পাওয়ার কত হয়ে গেল, জিরো না? এই অঙ্কে যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাহলে ওয়ান হবে, যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয়, পাওয়ার জিরো হলেই ওয়ান হবে। তার মানে লিখব মাইনাস ওয়ান গুণ বির এখন পাওয়ার ওয়ান ছিল না, খালি বি লিখলেই হবে, তারপরে যোগ, দেখো এখানে three A power four B power four. এখন কি মাইনাস ওয়ান আর বি যদি গুণ করা হয় তাহলে বি যোগ থ্রি এ পাওয়ার ফোর আর বি পাওয়ার ফোর। দেখো উত্তরটা কিন্তু হয়ে গেল। এখন দেখো নয় নম্বরটার বিকল্প প্রমাণ করা যায় কিভাবে। নয় নম্বরটা আমরা ঠিক ওইভাবে তুলে নিই, A cube B power four minus three A to the power seven B to the power seven, আর নিচে দাগ দিয়ে লিখবো minus A cube B cube. আচ্ছা নয় নম্বর অঙ্কটা দেখো খুব সহজে করা যায় কিনা, এটা বিকল্প প্রমাণ হিসাবে তোমরা করতে পারো, যেটা সহজ মনে হয় সেটাই করবা। তাহলে এটাকে আমরা আলাদা করে ফেলি। দেখো A cube B to the power four by minus A cube B cube. এবার দেখো এখানে মাইনাস আছে, এই মাইনাসটা দিয়ে আলাদা করে ফেললাম, three A to the power seven B to the power seven আর নিচে হবে minus A cube B cube. এই যে আলাদা করে ফেললাম, আলাদা করার পরে এখন দেখো দেখো এখানে মাইনাস আছে কিন্তু এখানে কোনো মাইনাস আছে, এখানে মাইনাস এখানে কি আছে প্লাস আছে, তাহলে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়। যখন দেখবো উপর নিচে শুধু একটাই বিয়োগ তখন বিয়োগ চিহ্ন হবে, এবং তারপর যদি উপরেও বিয়োগ থাকে নিচেও বিয়োগ থাকে তাহলে যোগ হবে। এখন দেখো এ কিউব এখানে এ কিউব দুইটা একই রকম না, দুইটা একরকম হলেই বাদ, হুম দুইটা একরকম হলে কি বাদ। এখন দেখো বি পাওয়ার ফোর আর বি পাওয়ার থ্রি, দুইটা বি মিলে একটা বি লিখলাম, আর কি করব এই ফোর থেকে এই থ্রি বিয়োগ করে দেব, ভাগের সময় পরে পরে বিয়োগ হয়, তাই ফোর থেকে থ্রি বিয়োগ করলে হচ্ছে ওয়ান, সেই ওয়ান এখানে দেওয়ার দরকার নেই। এবার দেখো এখানে মাইনাস মাইনাসে কী হবে প্লাস হবে, এখানে থ্রি আছে না, নিচে তো কোনো কিছু নাই তাই থ্রি এখানে বসাই দিলাম। এবার দেখো এখানে এ আছে সাতটা, এ আছে তিনটা, তার মানে দুইটা এ মিলে একটা এ নিলাম। এবার সাত থেকে তিন বিয়োগ করে দেবো, তাহলে কত হবে ফোর, সাত থেকে তিন বিয়োগ করলে হচ্ছে ফোর।
এবার এখানেও দেখো ঠিক একইভাবে এখানে দুইটা বি মিলিয়ে একটা বি নেব, আর সাত থেকে এই তিন বিয়োগ করলে এখানেও ফোর হবে। দেখো এখানে তিন লাইনে কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে, তোমরা এইভাবে চাইলে করতে পারো। আচ্ছা এবার দশ নম্বরটা দেখো সেমভাবে আমরা তুলব। Six a to the power five b cube minus nine a cube b power four, নিচে হবে three a square b square. ঠিক আগের মতো আলাদা করে ফেলবো, six a to the power five R b cube three a square b square, এবার মাঝখানে মাইনাস, এবার লিখবো nine a cube b to the power four আর নিচে three a square b square. আচ্ছা দেখো আমরা এখানে যেভাবে ভেঙে ভেঙে করলাম না, আমরা যদি ভেঙে ভেঙে না করি একবারে করে তাও কিন্তু হবে। সেটা কিভাবে, এটা করলে আরও দেখবো সহজ হবে। কিভাবে দেখো, প্রথমে তিন দিয়ে ছয়কে ভাগ করে ফেলে, তিন দিয়ে ছয়কে ভাগ করলে হবে দুই, ঠিক আছে। এবার দেখো এখানে এ আছে এখানেও এ আছে, তার মানে দুইটা এ মিলে একটা এ নিলাম। নেওয়ার পরে এখন দেখো এই পাঁচ থেকে এই দুই বিয়োগ করে দেবো একবারে, মানে ফাইভ থেকে টু কী করবো বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে থ্রি হবে। তারপরে দেখো এখানে বির পাওয়ার হচ্ছে থ্রি, এখানে বির পাওয়ার হচ্ছে টু, তার মানে এখানে দুইটা বি মিলে একটা বি নিলাম। নেওয়ার পরে কী হবে দেখো এই থ্রি থেকে এই টু বিয়োগ করব, থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান হয় না, তাহলে ওয়ান দেওয়ার দরকার নেই। এবার মাইনাস, ঠিক এখানে একইভাবে তিন দিয়ে নয়কে ভাগ করলে হচ্ছে থ্রি হবে। এখানে দেখো দুইটা এ, উপরে একটা এ নিচে একটা এ, তাই না? না এখানে উপরেও এ আছে নিচেও এ আছে, তার মানে দুইটা এ মিলে একটা এ লিখবো। এবার কি করব, দুই এর পাওয়ার হিসাব করব। দেখো এখানে থ্রি আছে আর নিচে টু আছে, তার মানে থ্রি থেকে টু বিয়োগ করে দাও, তাহলে হচ্ছে ওয়ান, ওয়ান দেওয়ার দরকার নেই। তারপর দেখো বি, এখানেও বি এখানেও বি, তা দুইটা বি মিলে একটা বি এ নাও। এবার দেখো এই বির পাওয়ার হচ্ছে ফোর, এই বির পাওয়ার হচ্ছে টু, তার মানে ফোর থেকে টু বিয়োগ করলে হবে টু। দেখো খুব সহজে করা যায়, মানে যদি হিসাব বুঝতে পারো তাহলে খুব সহজে অঙ্কটা হয়ে যায়। আচ্ছা এবার এগারো নম্বর দেখো, তাহলে পনেরো x cube y cube plus বারো x cube y square minus বারো x to the power five R Y cube, আর তাহলে নিচে কত হবে দাগ দিয়ে, নিচে হবে three x square y square. এবার কি করব, এবার দেখো প্রথম দ্বিতীয় তৃতীয় মানে তিনটা পদ আছে, তিনটা পদকে আলাদা করে ফেলবো। প্রথমে পনেরো দিয়ে এক্স কিউব ওয়াই কিউব, নিচে লিখে দেবো three x square y square, এবার যোগ, তারপর লিখবো বারো এক্স কিউব ওয়াই স্কোয়ার, নিচে হবে three x square y square, এবার মাইনাস বারো x power five y cube, নিচে three x square y square.
আচ্ছা, এখন দেখো এই যে পনেরো আছে, পনেরোকে তিন দিয়ে ভাগ করব, তাহলে কত হবে? তিন পাঁচে পনেরো, ঠিক আছে। এখন দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে দুইটা এক্স মিলে একটা এক্স নিলাম। এবার কি করব, এই যে এক্সের পাওয়ার থ্রি আছে আর এক্সের পাওয়ার হচ্ছে টু আছে, তবে থ্রি থেকে টু বিয়োগ করে দেবো, কারণ ভাগের সময় পাওয়ারে পরে বিয়োগ হয়। থ্রি থেকে টু বিয়োগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দেওয়ার দরকার নেই। তারপরে দেখো এখানে দুইটা ওয়াই মিলে একটা ওয়াই লিখবো, এখন তিন থেকে দুই বিয়োগ করে দেবো, তাহলে হবে ওয়ান। এখানে ওয়ান দেওয়ার দরকার নেই, ওয়ান হলে পাওয়ার দেবো না। তারপরে যোগ, এখানে ভাগ করো তো তিন থেকে তিন দিয়ে বারোকে ভাগ করলে হবে ফোর। এবার দেখো এখানে এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তবে দুইটা এক্স মিলে একটা এক্স নিলে এই থ্রি থেকে এই টু বিয়োগ করলে ওয়ান, ওয়ান দেওয়ার দরকার নেই। আর এই জায়গাটায় দেখো ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, দুইটা একই রকম না, দুইটা যখন একই রকম হবে ওটা বাদ হয়ে যাবে, ওটা লেখারই দরকার নেই। এবার মাইনাস, এবার দেখো তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হয়। এবার এখানে দেখো দুইটা এক্স মিললে একটা এক্স নিলাম, এন্ড ফাইভ থেকে এই দুই বিয়োগ করবো, কত হবে? থ্রি হবে। তারপর দেখো এখানে ওয়াই কিউব আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে কি দুইটা ওয়াই মিলে একটা ওয়াই নেব। এবার এখানে থ্রি থেকে দুই বিয়োগ করে দেবো, তাহলে কত? ওয়ান, সেই ওয়ানও দেওয়ার দরকার নেই। দেখো উত্তর কিন্তু হয়ে গেল। আচ্ছা, এবার বারো নম্বর দেখো, প্রথমে লেখা আছে সিক্স এক্স এইট না C six X to the power eight Y to the power six আর আছে জেড বিয়োগ four X to the power four Y cube Z square two X square Y square Z square. এবার কি দাগ দিয়ে নিচে লিখে দেব two X square Y square Z. ঠিক আগের মতোই কি আলাদা করে ফেলবো। দেখো X eight Y six Z, নিচে হচ্ছে two X square Y square Z, এবার minus four X power four Y cube Z square আর নিচে হবে two X square Y square Z, এবার plus two X square Y square Z square আর নিচে হবে two X square Y square Z. এবার দেখো আমরা ঠিক আগের মতোই ভাগ করব। দুই দিয়ে প্রথমে ছয়কে ভাগ করলে হবে তিন। এবার এখানে দেখো এক্স আছে, এখানে এক্স আছে, পাওয়ার আলাদা না, পাওয়ার আলাদা থাকলে দুইটা মিলে একটা লিখব। এবার আট থেকে এই দুই বিয়োগ করবো, কত হবে ছয়। আট থেকে দুই বিয়োগ করলে ছয়। এবার দেখো এখানে দুইটা ওয়াই আছে, ওয়াই মিলে একটা লিখব। এখন দেখো এই যে সিক্স আছে, এখানে টু আছে, তার মানে ছয় থেকে টু বিয়োগ করলে হচ্ছে ফোর। এবার দেখো এখানেও জেড, এখানেও জেড, দুইটাই তো দেখতে একই রকম, যদি একই রকম হয় তাহলে বাদ, ওই জেড আর থাকবে না। এবার বিয়োগ, দুই দিয়ে চারকে ভাগ করো দুই হয়। দেখো এখানে দুই এক্স পাওয়ার ফোর, এখানে এক্স স্কোয়ার, তার মানে দুইটা এক্স মিলে একটা এক্স নেবো, আর ফোর থেকে টু বিয়োগ করলে হবে টু। এখানে কি দুইটা ওয়াই মিলে একটা ওয়াই নেব, থ্রি থেকে এই টু বিয়োগ করলে হবে ওয়ান, ওয়ান দেওয়ার দরকার নেই। এখানেও দেখো জেড আছে দুইটা, এখানে একটা, তার মানে জেড লিখে এই টু থেকে এখানে কোনো কিছু না দেখলে টু থেকে এখানে ওয়ান আছে মনে মনে, হ্যাঁ টু থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে, খালি জেড হবে, ঠিক আছে, এখানে শুধু জেড হবে। এবার প্লাস দুই দিয়ে দুইকে ভাগ করলে এক হয়, এক দেওয়ার দরকার নেই। এবার দেখো এখানে এটার সাথে এটা হুবহু মিল হয়ে যাচ্ছে না, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তার মানে এটা বাদ, এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার হুবহু আছে, তো এটাও বাদ। এখন দেখো এখানে জেড স্কোয়ার আছে, এখানে জেড আছে, মানে আলাদা আছে, তার মানে শুধু জেড লিখলাম। এখন এই দুই থেকে এখানে কোনো পাওনা থাকলে এক ধরতে হয়, দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, সেই এক এখানে দেওয়ার দরকার নেই। এবার তেরো নম্বরটা দেখো, চব্বিশ A square B square C minus পনেরো A power four B power four C power four minus nine A square B power six C square. এবার নিচে দাগ দিয়ে লিখবো minus three A B square. এবার কি আলাদা করে ফেলবো, প্রথমে লিখবো চব্বিশ A square B square C, নিচে হবে minus three A B square minus পনেরো A to the power four B to the power four C to the power four, নিচে হচ্ছে minus three A B square. আচ্ছা দেখুন আলাদা আলাদা করে লেখার পরে এখন দেখো এখানে চব্বিশের আগে যোগ, তিনের আগে বিয়োগ, তার মানে কি প্লাস মাইনাসে মাইনাস হবে, উপরে প্লাস নিচে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এখন তিন দিয়ে চব্বিশকে ভাগ করো, তিন আটটা চব্বিশ, তাহলে হবে আট। এবার দেখো এখানে এই স্কোয়ার আছে, এখানে এ আছে, তার মানে দুইটা মিলে একটা নেব, আর এখানে দুই আছে আর এর পাওয়ার হিসাবে ওয়ান আছে, তার মানে দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, সে এক দেওয়ার দরকার নেই। এবার দেখো বি স্কোয়ারের সাথে বি স্কোয়ার হুবহু মিলে যাচ্ছে না, হুবহু মিলে গেলে সেটা আর বসাবো না, আর এই সিটা বসাবো, তার মানে মাইনাস এইট এসি। তারপর দেখো এখন এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে কী হবে প্লাস, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে আছে ফাইভ। এবার দেখো এখানে এ আছে, এখানে এ আছে, দুইটা মিলে একটা নেব। এবার এখানে পাওয়ার আছে ফোর আর এই ওয়ান এ এ এর পাওয়ার আছে ওয়ান আছে, তো ফোর থেকে ওয়ান বিয়োগ করলে হবে থ্রি। এবার দেখো এখানে বি নিলাম, এখন এই বির পাওয়ার আছে ফোর আর এই বির পাওয়ার আছে টু, তো চার থেকে দুই বিয়োগ করলে দুই হয়, আর বাকি থাকছে কি এই যে সি, এই নিচে তো কিছু নাই, সি পাওয়ার ফোরটা বসে গেল।
এবার দেখো ফের এখানে মাইনাস মাইনাসে প্লাস, তিন দিয়ে নয়কে ভাগ করলে থ্রি হয়। এবার এ স্কোয়ার থেকে এ বিয়োগ করতে হবে, তার মানে দুইটাই মিলে একটা এ, এখানে দুই আছে আর এখানে ওয়ান আছে, তার মানে দুই থেকে এক বাদ দিলে এক দেওয়া লাগে না। এবার।